আজ পয়লা মার্চ দু হাজার চব্বিশ লক্ষ্মীর ভান্ডারের বড় সুখবর আপনাদের জন্য, সবার টাকার তারিখ ঘোষণা। মার্চ মাসে কবে পাবেন টাকা নবান্ন নোটিশ দিয়ে জানিয়ে দিল। এই মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য, তার কারণেই আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা মার্চ মাসে কবে পাবেন মহিলারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তো মার্চ মাসে আপনারা কবে পাবেন নতুন পুরনো প্রত্যেকেই। রাজ্যের সবথেকে জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, এই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে মহিলারা পাঁচশো ও এক হাজার টাকা পাবেন। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যারা পাঁচশো টাকা পাচ্ছেন তাদের এক হাজার টাকা দেওয়া হবে, আর যারা হাজার টাকা পাচ্ছেন তাদের বারোশো টাকা দেওয়া হবে। তবে এই মাসে কিন্তু আপনারা পাঁচশো টাকা এবং এক হাজার টাকাই পাবেন। এবার হাজার টাকা এবং বারোশো টাকা কবে থেকে পাবেন তা নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে গত মাসে একটু সময় লেগেছিল, তবে এবারের টাকা অর্থাৎ এই মার্চ মাসের টাকা দেরি হবে না প্রশাসন সূত্রে খবর। তাহলে কবে ঢুকবে কি ঘোষণা হলো, আর এই মাসে কিন্তু আপনাদের দেরি না হওয়ার কারণটাও কিন্তু জানানো হয়েছে, তা নিয়েও একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা আশা করি দেখেছেন। না দেখে থাকলে লক্ষ্মী ভান্ডার একটা ভিডিও দেওয়া রয়েছে, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। প্রশাসন সূত্রে খবর, দু হাজার চব্বিশের মার্চ মাসের টাকা চার তারিখ থেকে সাত তারিখের মধ্যেই অর্থাৎ প্রথম সপ্তাহ থেকে এই মার্চ মাসের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো এটা কিন্তু সবথেকে বড় সুখবর আপনাদের জন্য। ও ডিসেম্বর মাসেও duare sarkar camp এ লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছেন প্রচুর মহিলা, তাদের মধ্যে অনেকের টাকা পাওয়া হয়নি, তারাও এই মাসে টাকা পেয়ে যাবে, তাদের টাকাও দেওয়া শুরু হবে চার থেকে সাত তারিখের মধ্যেই। ঠিক আছে। প্রসঙ্গত প্রশাসন থেকে জানানো হয়েছে টাকা দেওয়া শুরু হলেও সকলেই একেবারে একই তারিখে টাকা পাবেন না, বরাদ্দ হবে এবং ধাপে ধাপে টাকা পাঠানো হবে। এরপর বেনিফিশিয়ারি লিস্ট অনুযায়ী টাকা ব্যাংকে পাঠানো শুরু হবে। সুতরাং সকলেই টাকা পাবেন, আগে পরে পেতে পারেন, তবে টাকা সকলেই পেয়ে যাবেন। যে সকল মহিলাদের বিভিন্ন সমস্যা ছিল তাদের আবেদন সমাধান করা হয়েছে। এ সকল এই মাসে প্রত্যেক মহিলা একে একে সকলেই ব্যাংকে টাকা পেয়ে যাবেন। যে সকল মহিলাদের এখনও সমস্যার সমাধান করা হয়নি তারা টাকা পাবেন না, সে সকল মহিলাদের সমাধান করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। যাদের এখনও পর্যন্ত সমস্যার সমাধান হয়নি তারা টাকা পাবেন না। ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন duare sarkar camp এ, টাকা পাচ্ছেন না, এক্ষেত্রে চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদেরও টাকা দিয়ে দেওয়া হবে যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে। আপনি স্ট্যাটাসে দেখেই বুঝে নিতে পারবেন আপনার ঠিক রয়েছে কিনা। ঠিক আছে, যদি অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাকসেস থাকে তাহলে আপনি টাকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া যদি সমস্যা থাকে তাহলে কিন্তু পাবেন না। ঠিক আছে, তো চার থেকে সাত তারিখের মধ্যে আপনাদের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো যখনই টাকা ছাড়ার প্রসেস শুরু হবে, টাকা ব্যাংকে ঢুকবে, আমি আপনাদেরকে পরপর ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই সঙ্গে থাকবেন। কাদের কি সমস্যা রয়েছে অবশ্যই জানাবেন। ইতিমধ্যে কিন্তু আপনাদের একটা প্রবলেম নিয়ে, আপনাদের কমেন্ট নিয়ে একটা উত্তর দিয়ে ভিডিও বানিয়ে দিয়েছি গতকাল, আপনারা অবশ্যই চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। তো এই ছিল আপনাদের জন্য আপডেট। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আপনার কিছু জানার থাকলে কমেন্ট করবেন।